হরে কৃষ্ণ ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজ হলো খুবই শুভ একটি দিন। আজ হলো ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, জন্মাষ্টমী। মঙ্গল আরতির ভিডিওটি করা হয়নি, তো এখন আরতির পর আমরা একটু জপ করে নেব। আমরা দেখুন জপ করতে বসে পড়েছি। সামনে জুমে প্রভুদের জপের ক্লাস হচ্ছে, তো আমরা এখন জপ করছি। তো আজ জন্মাষ্টমী, বাড়ির সকলেই উপবাস, কিন্তু ভগবানের উপবাস হয় না। সেই কারণে ভগবানের জন্য খুব অল্প কিছু রন্ধনের চেষ্টা করলাম। তো এটা দেখুন, দুপুরের দিকে ভগবানকে ভোগ অফার করা হয়েছে। বেশি কিছু করতে পারিনি, খুব অল্প করে ভগবানের সেবার চেষ্টা করলাম। আজকে ভগবানের শৃঙ্গার দর্শন করুন। ভগবানকে আজ আরও ভালোভাবে শৃঙ্গার করা উচিত ছিল, কিন্তু আমি সেরকমভাবে আজ সেবা করতে পারিনি। খুব অল্পভাবেই চেষ্টা করেছি ভগবানের সেবা করার। তো আপনারা দর্শন করুন। এইগুলি ভগবানকে দুপুরের দিকে অফার করা হয়েছিল, বিশেষ কিছু করতে পারিনি। তো আমি আগের দিন বিকেলে ভগবানের জন্য কিছু নাড়ু আর বাদামের পাটালি তৈরি করার চেষ্টা করেছিলাম। তো এটাই প্রথমবার, আমি নাড়ু করতে জানতাম না, তো এটাই প্রথমবার ভগবানের সেবার জন্য শেখা হলো। তো এটা বিকালের দিকে ভগবানকে ভোগ অফার করা হয়েছিল। সাথে কিছু জিলাপিও বানিয়েছিলাম, কিন্তু ভিডিওটি করা হয়নি। জিলাপিগুলো খুব সুন্দর ছোট্ট ছোট্ট হয়েছিল। তো এখানে কিছু বানিয়েছিলাম, চিড়ের নাড়ু, তিলের নাড়ু, মুড়ির নাড়ু আর বাদামের পাটালি। তো আমি খুব ভালোভাবে করতে পারিনি, কোনো ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। এরপর আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেব। তো দেখুন সামনে কাকু ভাইকে কোলে করে নিয়ে যাচ্ছে, কারণ আমাদের বাড়ি থেকে কিছুটা রাস্তা এরকম যেতে হয়, প্রচণ্ড কাদা, তো ওই জন্য ওকে কোলে করতে হলো। তো তারপর কিছুটা মারুতি ভ্যান বা কোনো গাড়ি করে গিয়ে আমরা মন্দিরে পৌঁছাতে পারি। মন্দির একদম রাস্তার ধারেই, কোনো অসুবিধা হয় না, তবে আমাদের বাড়ি থেকে একটু দূরে। দেখুন মন্দিরটা ভক্তরা খুব সুন্দর সাজিয়েছেন, রাস্তা থেকে দেখে তো অপূর্ব লাগছিল। মন্দিরটি এখনও কমপ্লিট হয়নি, মানে ভগবানের বিগ্রহ আসেননি, প্রভুপাদের বিগ্রহ আসেননি। তো দেখুন এখানে প্রভুপাদের অল্টার এসেছে, আমরা ওইখানে প্রভুপাদকে প্রণাম নিবেদন করলাম। তো অনুষ্ঠানটি হবে ছাদে, সেই কারণে আমরা ওপরে যাচ্ছি। দেখুন আমরা চলে এসেছি। ভগবানের চারিপাশটা খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে, এইখানেই অভিষেক হবে।
কিছুক্ষণ ভগবানের কথা শোনার পর এখন কীর্তন হচ্ছে। তো আমাকে দুয়েরই করার সেবা দেওয়া হয়েছিল, তো আমি সেটুকুই করার চেষ্টা করছি। দুয়েরই করার পর আমি ভগবানের একটি ভজন কীর্তন করার চেষ্টা করেছিলাম, তো প্রচণ্ড আনন্দ হচ্ছিল তখন। যে কীর্তনে লিড করছে ও সম্পর্কে আমার বোন হয়, তো ও এত সুন্দর কীর্তন করছিল, দুয়েরই করতে তখন প্রচণ্ড আনন্দ হচ্ছিল। তো আমাদের পর দেখুন এখানে প্রভুরা নৃত্য কীর্তন করছেন, কারণ কিছুক্ষণ পরেই ভগবানের অভিষেক শুরু হবে। দেখুন এখানে যে ছেলেটি সাইড ড্রাম বাজাচ্ছে, ওকে আমরা সবাই পাগলু বলে ডাকি। ও খুব সুন্দর মৃদঙ্গ এবং সাইড ড্রাম বাজাতে পারে, করতালও খুব সুন্দর বাজাতে পারে। তো সামনে ভগবানের অভিষেক হচ্ছে, আমি এখন সামনে যেতে পারছি না, তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভগবানের অভিষেক দেখতে পাবেন। ওই সাইডে মাতাজিরা খুব সুন্দর নৃত্য করছেন, আর এদিকে প্রভুরা খুব সুন্দর নৃত্য করছেন। ভগবানের এই আবির্ভাব তিথিতে, এই অত্যন্ত শুভ দিনে সকলেই অত্যন্ত আনন্দিত। তো আপনারা এখন ভগবানের অভিষেক দর্শন করুন। দেখুন ভগবানকে খুব সুন্দরভাবে অভিষেক করা হচ্ছে।
ভগবান শ্রীকৃষ্ণের এই দিব্য অনুষ্ঠানগুলি যদি আমরা দর্শন করি, তাহলে সেই দর্শনেতেই আমাদের পূর্বকৃত অনেক পাপ কর্মের ফল বিনষ্ট হয়। তো এখানে ভক্তরা দেখুন সত্যিই খুব আনন্দিত। যদিও সারা দিন উপবাসের পর এই রাত্রিবেলায় সকলের প্রচণ্ড এনার্জি। দেখুন মাতাজিরা খুব সুন্দর নৃত্য করছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare
সকলেই এত আনন্দিত। দেখুন না, এই বয়স্ক বয়স্ক মাতাজি এবং প্রভুরাও কি সুন্দর নৃত্য করছেন।
Hare Krishna.
তো এদিকে ভগবানের অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট। তো চলুন এখন প্রসাদের সময়। প্রথমে আমরা চরণামৃত নেব। চরণামৃত আপনারা সকলেই জানেন, তাও অনেকে হয়তো বুঝতে পারেন না। চরণামৃত হলো ভগবানকে অভিষেক করার পর যে প্রসাদ, সেই জলটি হলো চরণামৃত। এখানে শুধু জল নয়, পঞ্চামৃত রয়েছে, বিভিন্ন ফলের রস, ঘি এসব রয়েছে। দেখুন পেয়ে গেলাম ভগবানের চরণামৃত। এরপর একে একে আজকের প্রসাদ আসবে। তো সারাদিন নির্জলা উপবাসের পর এই জল পেয়ে প্রচণ্ড শান্তি। আর যেহেতু জন্মাষ্টমী, তাই অনুকল্প প্রসাদ পেতে হয়। প্রথমে এলো আলু ভাজা, বাদাম সেদ্ধ, তারপর ছিল সাবুদানার ফ্রাই বা পোলাও, এটি খুব সুন্দর হয়। এবং তারপর ছিল একটি সবজির তরকারি, এতে কাঁচকলা, পেঁপে, আলু এসব ছিল। আর কিছু ছিল ফল, শসা, আপেল, কলা এসব ছিল। আর ছিল তালের ক্ষীর, এটি ভগবানের অত্যন্ত প্রিয় এবং খুব সুস্বাদু হয়েছিল। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ।